নমস্কার বন্ধুরা, Archanar Paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি শীতের বিকেলে চা কিংবা মুড়ির সাথে খাওয়ার মতো একটা রেসিপি শেয়ার করব, snacks রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দারুণ মুচমুচে মজাদার একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এজন্য আমি 4টে টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো ভালো করে জল দিয়ে ধুয়ে, আর আমি একটা বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। হাফ চামচ আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর সাথে নিলাম ধনেপাতা কুচি। এবারে টমেটোগুলোকে আমি রিং পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বালম্বি করেও কাটতে পারেন, তবে আমি কিভাবে কেটেছি সেটাই আপনাদের দেখিয়েছি। আর সাইডেরগুলো আমি ফেলবো না, পরবর্তীতে তরকারিতে কাজে লেগে যাবে। এবারে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যও করতে পারেন, তবে সেক্ষেত্রে দানা দানা থাকতে পারে বলে আমি এইভাবে গ্রেট করে নিলাম। ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 2 চামচ সাদা তেল গরম করে হাফ চামচ জিরে আর এক মুঠো বাদাম হালকা করে ভেজে নিলাম। এবারে এক সাইড করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে নিয়েছিলাম হাফ চামচ, সেটা দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। ঝাল এবং নুন সম্পূর্ণ আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করুন। এবারে মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে একটু নুন দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে দেব আলুগুলোকে, যেগুলো আমি আগে থেকে গ্রেট করে রেখেছি। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। যত ভালো কষাবেন তত কিন্তু টেস্টটা ভালো আসবে। এই পর্যায়ে আমি নুন দিয়ে দেবো, সামান্য চিনি। যেহেতু নুনটা আমি আলু সেদ্ধ করার সময় দিয়েছিলাম তাই সেই বুঝেই অল্প করে নুন দিলাম। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে উপর থেকে 1 চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনে বাদামটা পুরোটাই অপশনাল, আপনারা নাও দিতে পারেন। একটা ছোট বাটি, 1.5 বাটি আমি বেসন নিলাম, 1 বাটি চালের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছি। এবারে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু থকথকে টাইপের হবে, ভালো করে ব্যাটারটা গোলাতে হবে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যাটারটা হয়েছে। এবারে যে আলুর পুরটা আমি করে রেখেছিলাম সেটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবারে এক এক পিস টমেটো নিয়ে তার উপর দিয়ে আমি এইভাবে আলুগুলোকে ছড়িয়ে দিচ্ছি। মোট কথা এই যে টমেটোটা আছে সেটা যেন পুরের ভেতরে থাকে বা আলুর ভেতরে থাকে, সেইভাবে চেষ্টা করবেন পুরো টমেটোটাকে ঢেকে দেওয়ার জন্য। দেখুন চারপাশটা আমি পুরো কভার করে দিয়েছি। আপনারা চাইলে নাও করতে পারেন, তবে পুরোটা কভার করে দিলে বেশ ভালো লাগে খেতে। এবারে আমি যে থালার উপরে রাখবো সেই থালা একটু চালের গুঁড়ো মাখিয়ে নিলাম। চালের গুঁড়োটা ছড়িয়ে নিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আরও একটু দেখিয়ে দিচ্ছি, আরও একটা দেখালাম কিভাবে তৈরি করতে হবে। আপনারা প্রথমে আলুর পুরটাকে নিচে দিয়েও এইভাবে তৈরি করতে পারেন, ওপর থেকেও এরকম আলু দিয়ে মাঝখানে টমেটোটা দিয়ে চারপাশটা কভার করে দিলেও হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দসই করতে পারেন। এবার চারপাশটা একটু সুন্দর করে গোল করে দেওয়ার চেষ্টা করবেন। একই পদ্ধতিতে সমস্ত টমেটোগুলোকে আমি এইভাবে করে নিলাম। এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আরও একবার গুলিয়ে দিলাম। ওর মধ্যে এক এক করে টমেটোগুলোকে আমি দিয়ে তারপরে গরম তেলে ভেজে তুলব। দেখুন এক এক করে আমি ভেজে তুলবো এইভাবে, কিন্তু তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি শান্তভাবে দিয়ে দিতে হবে আলতো হাতে। এক সাইড হয়ে যাওয়ার পরে দ্বিতীয় সাইড এইভাবে উল্টে দেবেন। একটু সময় করে ভাজবেন। এই টমেটোর রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। tomator chop গরম গরম মুড়ি কিংবা চায়ের সাথে দুর্দান্ত লাগে। শীতের বিকেলটা জাস্ট জমে যাবে এরকম তৈরি হলে। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিন, সাথে একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিন। আর মুড়ির সাথে খেলে মুড়ির সাথে একটা কাঁচা লঙ্কা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নিজে খান এবং অন্যকে খেয়ে আনন্দ দিন। ধন্যবাদ বন্ধুরা।